আমি এখন যে পাশটিতে আছি এটিতে এই পাশে হচ্ছে মূলত
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার ভাই?
কি অবস্থা? এই পাশটা মূলত হচ্ছে পলিটেকনিকের স্টুডেন্টরা রয়েছেন। এর বিপরীত পাশে আপনাদেরকে যেটি দেখাচ্ছি, একবারই কিন্তু এই পাশে কিন্তু শত শত কিন্তু বুটেক্সের স্টুডেন্টরা রয়েছেন। অর্থাৎ এক পাশে পলিটেকনিক আর হচ্ছে তিন পাশ থেকে কিন্তু বুটেক্সের স্টুডেন্টরা কিন্তু জড়ো হয়েছে, ধাওয়া পাল্টা দেওয়া চলছে। যে আমরা এখন যাচ্ছি কিন্তু বুটেক্সের যে পাশটা রয়েছে ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এখানে প্রশাসনের কিন্তু পক্ষ থেকে বিপুল পরিমাণের সদস্য ইতিমধ্যে এসেছেন। আপনারা বাঁশির হুইসাল লক্ষ্য করছেন। আপনাদেরকে যদি একটু দেখাই কিন্তু এখানে কিন্তু এক পাশে কিন্তু বুটেক্স, অন্য পাশে কিন্তু পলিটেকনিকের স্টুডেন্টরা রয়েছেন। লাঠিসোঁটা এবং ইয়ে নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে। কেউ বলছেন খেলাকে কেন্দ্র করে এটি হয়েছে, কেউ বলছেন কিন্তু মদ খেয়ে মাতাল হওয়ার কারণে এমনটি হয়েছে। অর্থাৎ কিন্তু একটা উচ্ছৃঙ্খল পরিবেশ হচ্ছে, একটি রণক্ষেত্র হয়েছে। আপনার যে আশেপাশে একটু দেখায় কিন্তু ইট পাটকেলে কিন্তু পুরো এলাকা কিন্তু সয়লাব হয়ে গিয়েছে। আপনাদের দেখা কিন্তু এই যে পুরো এটি কিন্তু হচ্ছে বুটেক্সের গেট, এর ভিতর থেকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। এখান দিয়ে কিন্তু উল্টো পাশ থেকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন কিন্তু পুরোপুরি কিন্তু হচ্ছে স্টুডেন্টদের মধ্যে দখল চলছে, রণক্ষেত্র বলা চলে এখানকার পরিবেশকে। যেমনটি দেখতে পাচ্ছেন কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সেনা সদস্য যারা আছেন তারা কিন্তু এখানে পরিবেশ শান্ত করার চেষ্টা করছেন। এক পাশে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, অন্য পাশে রয়েছে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু রয়েছে। অর্থাৎ পুরো বুটেক্স এবং হচ্ছে পলিটেকনিকের যেই সংঘর্ষের রণক্ষেত্র তৈরি হয়েছিল সেটি কিন্তু এখন পুলিশ এবং সেনাবাহিনী এসে কিন্তু সেটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আপনাদের একটু দেখাই কিন্তু এখানে কিন্তু এখন পর্যন্ত কিন্তু উচ্ছৃঙ্খল কিন্তু পরিবেশ তৈরি হয়েছে। দুই পাশে কিন্তু পুলিশের পক্ষ থেকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু লোকজন এসেছেন। এখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু সেনাবাহিনী এবং উচ্ছৃঙ্খল যেটি ছিল সেটি এখন কিন্তু নিয়ন্ত্রণ চেষ্টা করছেন। কিন্তু স্টুডেন্টরা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল পুরো বুটেক্সের যে পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে পুরোটাই কিন্তু রয়েছে।
অর্থাৎ দুই দিক থেকে কিন্তু এখানে সদস্যরা রয়েছেন, কিন্তু বড় ধরনের সংঘর্ষ হয়েছিল। এরা কিন্তু এখন সেনাবাহিনী এবং পুলিশ সদস্য রয়েছেন, তারা কিন্তু নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। যদি এখানে তাও হামলা পাল্টা হামলা হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত রয়েছে।